হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পিলিং হোয়াইটেনিং বডি লোশনটি সম্পর্কে বলবো। Peeling whitening body lotion full বডির জন্য পারফেক্ট স্কিন কেয়ার। আপনার মুখ থেকে পা পর্যন্ত ত্বকের যত্নে একমাত্র সমাধান পিলিং হোয়াইটেনিং বডি লোশন। সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এই লোশন শুধু ফর্সাই করবে না, বরং পুরো শরীরের কালো দাগ, এছাড়াও ব্রণ মেস্তা বা রোদে পোড়া দাগ দূর করে আপনাকে করে তুলবে আরও উজ্জ্বল এবং আকর্ষণীয়। পিলিং হোয়াইটেনিং বডি লোশন এটি মুখ থেকে পা পর্যন্ত ফর্সা করতে সাহায্য করবে। গলা, হাত, পা, বগলের কালো দাগ, হাঁটু এবং কুনোয়ের কালো দাগ দূর করবে। এছাড়াও ব্রণ, মেস্তা, রোদে পোড়া দাগ বা যে কোনো কালো দাগ দূর করবে। মরা চামড়া বা জমে থাকা ময়লা তুলে এনে ত্বককে করবে নরম এবং মসৃণ। ছেলে মেয়ে উভয়ের জন্য কিন্তু এই লোশনটি উপযোগী। ফুল বডির জন্য আদর্শ স্কিন কেয়ার করবে। পিলিং হোয়াইটেনিং বডি লোশনটি যারা প্রথমবার ব্যবহার করেছেন তারা একমাত্র বুঝতে পারবেন যে এই লোশনটি কতটা ভালো কাজ করে। এটি ঘাড় এবং বগলের কালো দাগ খুব সহজেই দূর করবে। পুরো শরীর সাত দিনের মধ্যে ধবধবে ফর্সা করবে কোনো রকম ক্ষতি ছাড়াই। এই লোশনটি যারা প্রথমবার ব্যবহার করবেন তারা একমাত্র বুঝতে পারবে যে আপনার ত্বক আগের থেকে কতটা পরিমাণ ফর্সা হয়েছে। তো যারা পিলিং হোয়াইটেনিং বডি লোশনটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।